নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
মধ্য কোতুলপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো আজ উচ্ছ্বাসে উদ্দীপনায় আড়ম্বরপূর্ণভাবে অনুষ্ঠিত হলো। নবম বর্ষে পা দিল এই পুজো, আর থিমের নামেই যেন ঝরে পড়ছে মুক্তির বার্তা, আমার মুক্তি আলোয় আলোয়। এইবার প্রতিমা হবে ঐতিহ্যের ছোঁয়ায় টেরাকোটা শিল্পকর্মে। বাজেট প্রায় ন লক্ষ টাকা, যা গোটা এলাকায় ইতিমধ্যে চর্চার কেন্দ্রে।
এবছর থিমের নাম কি?
আমার মুক্তি আলোয় আলোয়।
এই আমার মুক্তি আলোয় আলোয় থিমটা কি কিভাবে আহ, অঞ্চলটাকে এত শুরু করে?
ওটা একটা সামগ্রিক চিন্তা ভাবনা করে বর্তমান পরিস্থিতিতে সমস্ত কিছু ভেবে আমরা উপস্থাপনা উপস্থাপনা করেছি এই থিমটি। আশা করি মানুষের ভালো লাগবে এবং গ্রহণযোগ্য হবে।
ঠাকুর কি থাকবে? ঠাকুর
ঠাকুর আমাদের টেরাকোটা ঠাকুর থাকবে। প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা এটা প্রচেষ্ট হয়েছি।
অনেকগুলো তো কোতুলপুরে প্যান্ডেল হয়, তার মধ্যে কি আপনাদের প্যান্ডেল?
আশা রাখি, আমরা আশা রাখি আমাদের প্যান্ডেল সবার থেকে ভালো হবে এবং আমরা আশাবাদী।
তো কত টাকা বাজেট এবছর?
আমাদের বাজেট ন লক্ষ টাকার বাজেট।
প্যান্ডেলে কত টাকা বাজেট?
প্যান্ডেল, ঠাকুর সব নিয়ে সর্বোপরি আমাদের ছ লক্ষ টাকা আর তিন লক্ষ টাকা আনুষঙ্গিক, এই আমাদের খরচ।
পুজো কমিটির সদস্য কৃষ্ণেন্দু কুণ্ডু জানান, আমরা চাই এই পুজো হোক আলোর, শিল্পের আর ঐতিহ্যের উৎসব। স্থানীয় মানুষের সাড়া দেখে আমরা ভীষণ উচ্ছ্বসিত। এখন দেখার পালা নবম বর্ষে কোতুলপুরের এই পুজো কেমন মাতিয়ে দেয় সমগ্র অঞ্চলকে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।